ভাই বিএসটি থেকে আসছে, আপনাদের এখানে দায়িত্ব কি আছে? আপনি
আমাকে ক্যামেরা ধরেন না প্লিজ।
বিএসটিতে আপনাকে এর আগে সতর্ক করে আমরা সার্ভিলেন্স করে আসছিলাম যে লাইসেন্সের ব্যাপারে, আপনি কিছু বলছেন ওনার মালিক কর্তৃপক্ষ?
জি জি, আপনি ক্যামেরা।
আপনি ওদিকে আগান, সামনে আগান। বিএসটি লাইসেন্সটা বের করেন।
বিএম সার্টিফিকেট না?
বিএসটিআই,
যে এখানে যা আছে।
আপনি এখানে নাই, আপনি ওই যে ফোন দেন, ফোন দিয়ে লাইসেন্স আনেন, বুঝছেন? আপনাকে ওদিনকে বলে গেছি, মনে আছে? সার্ভিলেন্স করে আসছিলাম,
আমার জানা মতে তো এটাই
বলছেন যে লাইসেন্স নাই বিএসটিআই মালিক। হ্যাঁ, কাকে বলছেন? ফোন করেন যে বিএসটি লাইসেন্সটা দেখতে চাচ্ছি আমরা। কাকে ফোন দিয়েছেন
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। এই যে বিএসটি এর মানে আপনার লাইসেন্সটা দেখতে যাচ্ছে, লোক আসছে এখানে।
দেখ, মালিকের সাথে কথা বলো।
বলেন, মোবাইল করে আসছে বিএসটিআই থেকে।
কোথায় আমি তো জানি না। এখানে ওনারা আরেকবার আসছিল, ওনারা আরেকবার ছিল, আমি জানার মতন শুনছিলাম যে ওনারা বলছে এটা চেঞ্জ করতে।
বিএসটিআই কোন কাগজপত্র আছে কিনা একটু জিজ্ঞেস করেন ওনাকে।
হ্যাঁ হ্যাঁ
বিএসটিআই এই যে পাইছি,
হ্যাঁ, ওটা আমি ইতে রাখছি, এটা ফ্রন্টে করছি, ফ্রন্টে আমি এটা।
বললাম না 24শে মেয়াদ শেষ, আমরা সার্ভিলেন্সও করে গেছি, মানে অনেকবার আমি বলছিও, ওনারা লাইসেন্স রিনিউ করতেছে না স্যার।
24শে মেয়াদ শেষ,
জি,
এটাই লাস্ট না?
এটাই লাস্ট, এরপরে কোনো আবেদনও পাইনি।
এনারা সবাই সবই তো জানে যে লাইসেন্স আছে।
এটা কি ওনারা দেখছে? 2024 সালের জুন মাসে শেষ হয়েছে, এখন কিন্তু 25 সালের নভেম্বর হবে আগামী কালকে। আপনাদের দেখেন যে প্রায় 15-16 মাস লাইসেন্সের মেয়াদ নাই, দেখছেন? এই লাইসেন্সের জন্য রিনিউ করতে হয়, লাইসেন্স রিনিউ করে নাই, রিনিউ ছাড়া এগুলো বিক্রি বিতরণ নিষিদ্ধ আইনে। তো আপনার এখানে কর্তৃপক্ষ কে আছে ওনাকে ফোন করেন, বলেন যে বিএসটি লাইসেন্সে কোনো আবেদন টাবেদন করছে কিনা।
হ্যাঁ স্যার, ওনার কথা বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিএসটিআই থেকে আসছিলাম মোবাইল কোর্ট নিয়ে। আপনার এখানে ওই যে আমরা অনেকবার সার্ভিলেন্সও করছি, যে বলছে যে লাইসেন্স রিনিউ করতে হবে। 2024 সালের জুন মাসে আপনাদের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, বুঝছেন?
জি।
আপনারা এরপরেও কোনো রিনিউ করার জন্য কোনো আবেদনও করেন নাই, বিএসটিআই আসেন নাই, বলার পরেও আপনারা মানে এটাকে এড়াই গেছেন।
আচ্ছা, আমি আসলে বিষয়টা আমি আমার কিছু ম্যানেজার ছিল, উনি চলে গেছে। আমি একটু অ্যাকাউন্টের সঙ্গে কথা বলে আমি বিষয়টা দেখছি, জানাচ্ছি।
এখন যে মোবাইল কোড আসছে, এখানে মোবাইল কোড ফয়সালা দিবে, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি আবেদন করে দিবেন।
জি জি জি।
কদিনের মধ্যে আবেদন করবো বলছে?
কিছু বলে না, উনিও অত বেশি কিছু জানে না।
উনি মূল মালিক না,
উনি কে?
উনি হচ্ছে আমাদের এরিয়া ম্যানেজার।
Area manager. আপনি কি?
আমি হচ্ছে এখানে
হ্যাঁ,
আমি হচ্ছে এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি পদে আছি।
এখানে
ওর সাথে কথা বলা যেতে পারে।
ফোন দেন, এই স্যারকে ফোন দেন, কথা বলবো আমরা সুলতান লাইফ স্টাইল নিয়ে।
মূল ম্যানেজার ট্যানেজার হইলে কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, বলেন।
বিএসটিআই থেকে মোবাইল করে আসছি। আপনার এই বিএসটিআই লাইসেন্সটার আপডেট সম্পর্কে কিছু জানেন আপনি?
না স্যার, আপডেট সম্পর্কে জানি না কিছু।
এটা 2024 সালের জুন মাসে মেয়াদ শেষ হয়েছে, এরপর আর রিনিউ হয়নি লাইসেন্সটা। আমরা অনেকবার সার্ভিলেন্স করে বলে গেছি আপনার শোরুমে আসছি, কিন্তু আপনারা কোনো ধরনের রেসপন্স করেন নাই।
আমি তো স্যার নতুন। আচ্ছা, আমি এই বিষয়ে জানি না, তাহলে আমি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা সিইও স্যারকে আমি জানাচ্ছি বিষয়টা ইমিডিয়েটলি।
কে কে জানে? হ্যাঁ, এখনই ফোন দিতে বলুন ওনাকে,
হ্যাঁ হ্যাঁ, ইমিডিয়েটলি।
ওনাকে এখনই ফোন দেন,
আচ্ছা, ঠিক আছে।
ওনাকে এখনই ফোন দিতে বলেন, ঠিক আছে? উনি নতুন বলতেছে, উনি বুঝছেন, ওই যে লাইসেন্স ছাড়া ব্যবসা করা নিষেধ।
আচ্ছা, একটু সময়।
আপনাদের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমরা দোকান বন্ধ করে দিতে পারি।
তোমার নাম কি?
শ্রাবণী।
শ্রাবণী। তোমার বয়স কত?
24।
ইয়ে আছে এইখানে, এইখানে লেখো, দেখো এখানে লেখা কি 30/6/2024-এ মেয়াদ শেষ, ঠিক আছে? কি বিএসটিআই লেখা আছে উপরে, Bangladesh standard and testing institution.
জি জি জি
এইটার মেয়াদ শেষ হয়ে গেছে 30/6/2024। ওনারা কিন্তু আগে লাইসেন্স নিয়েছিল।
জি।
এই কপি মনে হয় এদেরই দেওয়া না আমাদের কাছে, এই যে এখান থেকে কিন্তু দিয়েছে ওনারা, এই যে ও বের করছে যে ফাইল সেখানে।
হুম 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 বিএসটিআই থেকে আসছে।
তার মানে এই 24 সালের জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
শেষ, হ্যাঁ।
এইটাকে রিনিউ করতে হবে, হ্যাঁ, নতুন করে নবায়ন করতে হবে।
এটা মনে হয় শর্ত।
হ্যাঁ, এখানে
প্রিন্ট দেয় না, এটা মেইন কপিটা এটা না,
আচ্ছা, মেইন কপি আছে। তাই এখানে বেশ কিছু স্যাম্পল ট্যাম্পল দিয়ে এদের যেই কাপড় টাপড় আছে এটার স্যাম্পল দিয়ে তারপর এটার আবেদন করতে হবে। আবেদন করলেও আমরা ছেড়ে দিব, লাইসেন্স প্রাপ্তের আগ পর্যন্ত আবেদনের কপি আমাদের দেখাতে পারলেও হবে। এই মুচলেখাটাই কিন্তু তোমরা দিয়েছো, হ্যাঁ, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যে 3 দিনের মধ্যে, আগামী 3
হ্যাঁ। ওকে।
3 দিনের মধ্যে।
দিনের মধ্যে আমরা করব।
ওকে।
3 দিনের মধ্যে অ্যাটলিস্ট বিএসটিআই অফিসে গিয়ে একটা আবেদন ড্রপ করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু ঝামেলা হবে।
ওকে।
আমরা চাইলে শোরুম বন্ধ করে দিয়ে যেতে পারি।
বুঝতে পেরেছি।
আজকে কনসিডার করে দিয়ে গেলাম, যেহেতু সিনিয়র কেউ নাই, কাউকে এ করলাম না, কিন্তু তথ্যটা কিন্তু পৌঁছাতে হবে।
জি। ওকে।
এখানে কিন্তু টোটালটা ডিটেলসটা লেখা আছে এবং ছবিও কিন্তু তুলে রাখলা, ঠিক আছে?
ওকে।
এই জিনিসটা খেয়াল রাখো, আদারওয়াইজ মালিক ঝামেলা পড়বে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এটা ছবি তুলছেন না?
জি।
কাকে দিবেন?
এইচআর
এখনই পাঠাই দেন হোয়াটসঅ্যাপ করে, এখনই পাঠাই দেন।
হ্যাঁ, এখনই দিয়ে দিচ্ছি। এটা অফিসে পৌঁছে দিলেই হবে।
স্যার, ডকুমেন্ট কি পাঠাইছে? যেটা পাঠাইতে চাইছে ওটা কি পাঠাইছে?
না, ওনার একটু টাইম দিতে বলছে, মানে কোন ইলেকশনের কোনো টাইম দিতে।
প্রবলেম না, আপনারা ৩ দিনের ইয়ে দিয়ে গিয়েছেন না, ওনাদেরকে জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আর এরকমভাবে এরকম থাকা যাবে না, বুঝতে হবে। আপনি এখানে দায়িত্ব মালুম মানে আপনার সব বুঝতে হবে।
তা একে দেয় নাই কেন দায়িত্ব? ওকে না ছিল না, অত কথা একটু শুনো।
আপনার জায়গাতেই অনেক চালু, উনি চালু বেশি, আপনি তো।
না, না, আমাদের এখানে ম্যানেজার থাকে একজন। ও হচ্ছে ক্যাশিয়ার, মানে ক্যাশিয়ার।
হ্যাঁ ঠিক আছে, দায়িত্বশীল কাউকে দিতে হবে যে কথাবার্তা বলতে পারে বা বুঝাইতে পারে।
ওটা মানে টাকা লেনদেন করে আরকি। Okay, thank you. আসসালামু।